খাজা হাফেজ মহিউদ্দিন একলাসপুরী রহমতুল্লাহ সাহেবের আজ উনপঞ্চাশতম বাৎসরিক উরুস আগত সকল ভক্ত এবং অতিথিবৃন্দদেরকে আমরা প্রথমে তুলির পরশ টেলিভিশনের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আগত অতিথিবৃন্দ দেশ দেশান্তর থেকে এ হাফেজ মহিউদ্দিন একলাসপুরীর মাজার দর্শনে এসেছেন। ভক্তরা বিভিন্নভাবে তার এবাদতে মুগ্ধ। হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরীর এই রওজা মুবারক নির্মাণ হচ্ছে। এবার উনপঞ্চাশতম বাৎসরিক উরুস মাহফিলে দোয়া করছেন খাদেমগণ। আমরা দেখছি হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরীর এই রওজা মুবারক জিয়ারতের মাধ্যমে আপনার মাজার জিয়ারত করতে পারেন। ভক্তদের আশা পূরণে, আশিকানদের মনের বাসনা পুরাতে, সুখ শান্তি নিতে এ রওজায়।
বাবার ভক্ত কতদিন থেকে?
আজ বহুত বছর আগে থেকে।
বহুত বছর আগে থেকে। প্রতি বছরের না এবারে তুমি এসেছো, আর কে কে আসছে তোমার সাথে?
আজ আমার আত্মীয় স্বজন সবাই আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তোমরা কি আনন্দিত, খুশি?
যে আমার আমরা আনন্দ খুশি।
আলহামদুলিল্লাহ।
তবরক পাইছো কিনা জিজ্ঞাসা না।
তবারক পাইছো?
হ্যাঁ, তবার পাইছি।
পাইছে, তবারকও পেয়েছে ইনশাল্লাহ। সবকিছুতে তারা খুশি, আনন্দিত।
এদিকে আনন্দের জোয়ার, হাফেজের শান, কাওয়ালি, গজল পরিবেশন করছেন বিভিন্ন ভক্তরা। গানের মাধ্যমে তার হাফেজকে তারা দেখছে, তারা আনন্দ বিনোদনেও হাফেজ মহিউদ্দিনের সান্নিধ্যে তারা ঘুরছে, যেন তাদের জন্য এক মিলন মেলা। হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরীর এই মাজার একলাসপুরে অবস্থিত। এখানে সারা দেশ থেকে ভক্তরা আসেন তাদের আশ্রয়ে তারা রেস্ট নেওয়ার জন্য কোনো ডরমেটরি বা কোনো ব্যবস্থা এখনো আমাদের প্রশাসন বা মাজার কর্তৃপক্ষ করেনি। আমি বলবো ভাই, আপনি তো আজকে এই যে হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরীর এই উনপঞ্চাশতম শাহাদাত বার্ষিকীতে আপনি এই মাজারে এসেছেন, ভাই আপনি কোত্থেকে এসেছেন?
আমি চৌমুহনী পৌরসভা গণিপুর থেকে এসেছি, পাঁচ নং ওয়ার্ড থেকে।
তা আপনি কি হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরীকে কে ভালোবাসেন?
জি ইনশাল্লাহ,
আপনার ভালোবাসাটা কেমন?
অত্যন্ত গভীর ভালোবাসা, জানের চেয়েও বেশি।
উনি দেহের চেয়েও বেশি ভালোবাসেন হাফেজ মহিউদ্দিনকে। মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরীর মাজারে এসেছেন আজকে শেষ তবরক বিতরণী অনুষ্ঠানে। তো আমাদেরকে মমিন ভাই বলবেন যে আপনার কি কোনো মানত আছে বা আপনি কোন আশায় এসেছেন হাফেজ মহিউদ্দিনের কাছে?
আমরা যখন এই সমস্যায় পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম লইয়া আমরা ওনার এখানে আসি, আল্লাহর কাছে ফরিয়াদ করি, ওনার কাছেও দোয়া চাই যে আল্লাহর কাছ থেকে আমাদের ফরিয়াদটা কবুল করি, ইনশাল্লাহ এটা পূরণ হয় আমাদের।
হাফেজ মহিউদ্দিনের ভালোবাসায় সবাই বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন দেশ থেকে এসে আসেন এই একলাশপুরে, একলাশপুর মাজার শরীফে। আজকে এই উনপঞ্চাশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে শেষ দিন, তবরক বিতরণের দিন। আমরা আরো ভক্ত ভাইকে পেয়েছি। ভাই, আপনি কি আর এই এটা যে মাজারে এসেছেন, তা আপনার কেমন লাগে এই মাজারকে আসতে?
জি, আমার খুব ভালো লাগে।
হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরীকে আপনি কিভাবে চিনেন?
সারা বাংলাদেশ না, সারা বিশ্বে এটা উনার নাম আছে এবং উনার গুণগান আছে। ওই হিসেবে এখানে ভক্তগণ আমরা এখানে আসি, আজকে মাহফিলে আসছি এবং সামনের দিকেও আসার জন্য চেষ্টা করব যদি বাঁচি থাকি।
হাফেজ মহিউদ্দিনকে ভালোবাসে সব, সব দেশের মানুষ, অনেক সব গ্রামের মানুষ একলাশপুরকে ভালোবাসে। সবাই হাফেজ মহিউদ্দিনের জন্য একলাশপুর গ্রাম আজ আলোকিত। আমরা চাই হাফেজ মহিউদ্দিনের মাজার অনেকভাবে সুসজ্জিত হোক, নতুন করে নতুন আঙ্গিকে সজ্জিত হোক, সজ্জিত হোক মনের, সবার মনের বাসনা। সবাইকে ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আমরা তুলির পরশ এই চ্যানেলের পক্ষ থেকে প্রথমে ভক্তবিন্দু এবং আশেকান ভক্তবিন্দুকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা এসেছি হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরীর এই যে উনপঞ্চাশতম শাহাদাত বার্ষিকীতে, যে বার্ষিকীতে এসেছে সারা দেশ বিদেশ থেকে হাজার হাজার ভক্তবিন্দু। আমরা একজন ভক্তর সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম সৈয়দ আহমদ হোসেন শাওন বারোপুরি।
সৈয়দ আহমদ হোসেন শাহন বারোপুরীর সাথে আমরা কথা বলছি। তা আপনি আসছেন কবে?
আমি আসছি কিছুক্ষণ এসে জিয়ারত করেছি।
জিয়ারত করেছেন। আপনি কি প্রতি বছর মঙ্গল কামনায় এই মাজারে আসেন?
আসলে তো এটা অলি আল্লাহর দরবার, যত আসা যায় তত ভালো।
তত ভালো।
আজকে তো হাফেজ বাবা একলাশপুরীর পবিত্র ওরস শরীফ, এটা তো আশাকান্দের জন্য একটা নিয়ামত। আজকের এই মহান নিয়ামতের একটু কিঞ্চিত যদি একটু নিয়ামত আল্লাহর পক্ষ থেকে বাবা হাফেজের উসিলা পাওয়া যায়, এই জন্য এখানে আসা।
সবাই ভক্তবিন্দুদের প্রত্যেকের মনের আশা, মনের বাসনা পূরণের জন্য এই মাজারে আসেন। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শহীদ আহমদ।
সৈয়দ আহমদ সাহেব। সৈয়দ আহমদ সাহেব এসেছেন। আপনি কি প্রতিদিনই প্রতিদিনে আসেন?
আমি প্রত্যেক বছরে বছর আসি।
প্রত্যেক বছরে আসেন। আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমার দেশে প্রায় সেনবাগ।
সেনবাগ উপজেলা থেকে এসেছে, এসেছে বাংলাদেশের বিভিন্ন উপজেলা থেকে। তা আমরা আরো
আমরা আমি আমার খাজা বাবার ভক্ত।
খাজা বাবার ভক্ত, খাজা বাবা আজমির শরীফ ছিল।
আমার আব্বা আটত্রিশ বছর ছিল আজমির শরীফ।
ভক্তবিন্দুদের এই যে মনের বাসনা, মনের আশা পূরণের জন্য তারা হাফেজ মহিউদ্দিনের রওজায় এসেছেন। সবার আশা পূর্ণ হোক এই কামনায়। আপনারাও আসবেন, অন্য কেউ আসতে নিয়ে আসবেন। রহমতের একলাশপুর গ্রাম যেন আজ আলোকিত এক আলোর ঝলক। হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরের বাজার একলাশপুরে অবস্থিত। সকলকে আসার আহ্বান জানাই। এবং আমরা এখন তবরক বিতরণে এসেছি। আমরা কথা বলবো এই কমিটির লোকজনদের সাথে, কিভাবে তবরক বিতরণ হয় এবং তবরক দিচ্ছে।
চলের কিনা চলের আপনার সাথে কত করবেন, কত নেবেন?
দর্শক মণ্ডলী, আমরা হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরীর উনপঞ্চাশতম উরুস মোবারকে এসেছি। উরুস উরুস মোবারকে এসেছি, উনপঞ্চাশতম উরুস মোবারকে এসেছি। আমরা এখন কথা বলবো এই যে খাদ্য বিতরণের এখানে আমাদের সাথে দাঁড়িয়েছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ ভাই, আপনি এটা দায়িত্বে আছেন।
হ্যাঁ, আমি খানার দায়িত্বে আছি আর কি, খাওয়া খাওয়ার দায়িত্বে আছি।
মাশাআল্লাহ, আমরা খাবার দায়িত্বে আমরা একজনকে পেয়েছি, বিশিষ্ট ব্যবসায়ী আবুল কালাম আজাদ ভাইকে। আজকে আজকে আপনারা চার দিনে খাওয়াচ্ছেন, আজকে কি চার দিনে তারপরে
জি হ্যাঁ, আজকে সাত দিনে এভাবে লঙ্ঘন চলছে। হ্যাঁ, অনাহার চলছে, হাজার হাজার মানুষ খাচ্ছে।
অনর্গল অনর্গল চলছে। তা আপনারা আপনারা কত লোক খাইছে এই পর্যন্ত?
এ পর্যন্ত অন্তত তিরিশ চল্লিশ হাজার।
তিরিশ চল্লিশ হাজার আশেকানের আশা পূরণের জন্য তারা এই যে খাদ্য বিতরণ করছে কালাম ভাই, আমরা ধন্যবাদ জানাই এবং কমিটির সকল সবাইকে। এবং এই যে প্রত্যেক দেশ থেকে যদি আশেকানেরা এসে খায়, তবরক পায়, তারা তৃপ্তি পায়। তো আমরা মনে করি হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাশপুরি এই যে যে আস্তানা করেছেন, যে মেলা খুলেছেন, আমরা এই মেলার জন্য আমরা নিজেরও আন্তরিকভাবে আনন্দিত এবং আমাদের এলাকায় আগত সব আশেকানদের আশা পূরণে হাফেজ মহিউদ্দিন কাজ করছে। আমি ধন্যবাদ জানাই আজাদ ভাইকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ।
ইনশাআল্লাহ, সালাম আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আপনারা আসবেন, সবার জন্য তবরকের ব্যবস্থা আছে এখানে। হজরত মহিউদ্দিনের নেয়ামত তবরক।